ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে মোমো তৈরি করে দেখাবো। মোমো পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। প্রথমে মাংসের কিমা নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম 2 চামচ। এরপরে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ফুটান্ত গরম তেল। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এখানে 1 কাপ ময়দা, ময়দার সাথে অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে গরম জল দিয়ে মথে নিলাম। এবার একটা রুটি তৈরি করে নিব। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। এবার ছোট ছোট রুটি কেটে নিচ্ছি, এতে করে বানাতে সুবিধা হবে। প্রথমে এই যে রুটির মধ্যে দিয়ে দিলাম মাংসের কিমা। মাংসের কিমাটা দিয়ে তারপরে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে পারেন মোমোটা। অনেকে ডিজাইন করতে পারেন না, তাদের জন্য একেবারে সহজ একটি ডিজাইন দেখিয়ে দিব। এই যে এরকম ডিজাইনটা একেবারে বাচ্চাও পারবে তৈরি করতে। অনেকগুলো ডিজাইন তৈরি করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম 30 মিনিটের মতো। মোমোগুলো তৈরি করা হয়ে গেছে।